এই দেখ
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি বাইশ মে দুই হাজার পঁচিশ। আর খামারের প্রতি কিন্তু আমরা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে দর্শক কেমন দরে বাচ্চা কেনা হচ্ছে একটা বাজার দর দেবে আপনাদের। ভরপুর কিন্তু একটা হাট, বেচা কিনা খুব সীমিত দর্শক। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন করলেন আজকের হাটে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কতগুলি ছিল?
ভাই নিয়ে আসলাম ভাই উনিশটা,
উনিশটার মধ্যে গেল কয়টা?
গেছে আপনার এই পর্যন্ত তেরোটা গেছে ভাই, ছয়টা।
তেরোটা। তাহলে তো মাশাআল্লাহ বলা লাগে, তাই না? সুন্দর কিন্তু বেচা কিনা একটা হয়েছে দর্শক। আর এগুলা কি পাটিপত্র কাছাকাছি আছে না একটু ব্যবধানে?
এগুলা ব্যবধানে আছে ভাই, অনেক ব্যবধানে।
কেনার থেকে একটু কম বলে, তাই না?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন চালেন বাজারে?
জি ভাই একশো তিরিশ।
কেমন চাও বাজারটা? দর্শক এগুলো কিন্তু মোটামুটি পার্সেন্টের গঠনে বেশ ভালো বাচ্চাগুলি। আর এটা কালার কি বলে?
কোয়ালিটি ফুল গরু ভাই।
কালার কি বলে এটা? সাদা,
ভাই এগুলা সাদার মধ্যে একটা পিন চলে আসছে
সাদার থেকে এটা মিক্সড কি? এটা কালার কালো ধরা যাবে না অন্য কালার? এটা
না, এরকমই একটা হয়, মানে বাকচকরা বাকচকরা।
এটা কি বড় বড় হলে কি এরকম থাকবে না একটু পার্থক্য আসবে?
হ্যাঁ এরকমই, মানে পিনটা এখন ছোট দেখাচ্ছে, তখন বড় হবে, তখন এই পিনটা একটু বড় চলে আসবে।
এরকমই তাই প্লেনটা আরো আরো ফুটে উঠবে, তাই না? আচ্ছা, একশো তিরিশ চাইলেন, কেমন দাম দিলে এই দুটো জোড়াটা?
এগুলা বিশ বাইশ পর্যন্ত বলে ভাই,
বিশ বাইশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
পঁচিশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে বেচা কিনা হবে। বয়স কেমন এগুলো মোটামুটি?
এগুলার বয়স সর্বোচ্চ ভাই চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। ভাই এখন তো লাম্পির একটু প্রকোপটা বেশি, ভ্যাকসিন তো করা থাকে আপনাদেরগুলি, কি বলেন?
না ভাই, যেগুলো আমাদের খামারের স্টকের আগে গরু সেগুলোতে আমরা ভ্যাকসিন দিয়ে দিই, আর যেগুলো হাট বাজারে নিয়ে এসে বিক্রি করি বা হাটে কিনে হাটে বিক্রি করি, এগুলো কোনো গ্যারেন্টি নেই।
মানে হাটে কিনে যেটা হাটে বিক্রি করেন এটা কোনো গ্যারান্টি নাই।
আমরা যেগুলোর কাছে গৃহস্থ বলেন ব্যাপারী বলেন, বলি ভাই যে আপনারা যদি দুই মাস এক মাস যদি লালন পালন করেন সেক্ষেত্রে ল্যাম্পির খুরার ভ্যাকসিনটা দিয়ে নিবেন।
মানে মোটামুটি ল্যাম্পির ভ্যাকসিন কি কাজ করে কেমন ডাক্তার শুনতে পাচ্ছে?
আমার মনে হয় যে মরক্কোর একটা দেশের একটা হচ্ছে ভ্যাকসিনটা পাওয়া যায়, এটা ব্যবহৃত করলে মোটামুটি ছয় মাস আর কি হয় না, ছয় মাস হয়।
ছয় মাস হয় না। আপনি তো গেলে পরীক্ষিত তো,
আমরা পরীক্ষিত মানে আমাদের খামারের দেওয়া থাকে সেক্ষেত্রে সেই হিসাবে আমরা পরীক্ষিত ভাই, কারণ কার কিভাবে যে ও জোটে জানি না।
পরীক্ষিত তাই না? আচ্ছা, নামটা আরেকবার বলেন না তো দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই,
ল্যাম্পের কোনটা ভ্যাকসিন ব্যবহার করতেছেন?
মরক্কো ভ্যাকসিন ভাই, মরক্কো মরক্কো ল্যাম্পি ভ্যাক্স,
মরক্কো ভ্যাকসিন, এটা মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। কত দাম নিচ্ছে আপনাদের থেকে?
ওটা নেই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। কটাকে করা যায়?
এটা পঁচিশশো টাকা, ওটা দশ টাকা করা যাবে।
দশ টাকা করা যায়। মোটামুটি ভাইয়ের যেগুলো বাসায় কালেকশন থাকে দর্শক, এগুলো কিন্তু ল্যাম্পের প্রকোপটা থাকে সেটা থেকে মুক্ত থাকবেন যদি কালেকশন বাড়িগুলো নেন। আর হাটেরগুলো কিন্তু গ্যারান্টি দিচ্ছে না ভাইরা, এগুলো যেহেতু এখানে কিনে এখানে বেচা কিনা।
জি জি। আর গরুতে জাতমান আবার এগুলা চেক করে নিবে ভাই, হাটে যখন কিনবেন তখন চেক করে নিবে, নেওয়াটা ভালো।
চেক চেক করে নিতে হবে।
হ্যাঁ, বাসায় নিয়ে যাওয়ার পর তাপমাত্রাটা চেক করে ল্যাম্পির আগেটা দিবে, তারপর সাত দিন বা পনেরো দিন পর খুঁড়াইটা দিবে, তাহলে রোগমুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, যেগুলো মোটামুটি। আচ্ছা আচ্ছা, আর এই দুটো আপনি পঁচিশ হলে দিবেন। আর এই পাশের এগুলা কেমন চান?
পঁচিশ পর্যন্ত এগুলা ভাই আমার নয়, এগুলা ওই ভাই আমার ওই যে বাধা আছে ভাই, লোক সংখ্যা আজকে খুবই কম ভাই।
এগুলা আপনার কই আর বাজার ওগুলা আপনার লেবার নাই তাই না?
না ভাই
লোকজন কম, ধরার লোকও কম। আচ্ছা, এই পাশে কিন্তু কালেকশন ছিল দর্শক। আর সবসময় কিন্তু সেরা মানে কালেকশনগুলি থাকে ভাইয়ের হাতে। এগুলা কেমন হলে দেওয়া যায় এই বাচ্চাগুলি?
চাওয়া একশো দশ ভাই।
একশো দশ চাচ্ছেন, এত বেশি?
জি ভাই, কোয়ালিটি গরু ভাই, কোয়ালিটি এই দেখেন চামড়া দেখেন ভাই, আমার মুখ দিয়ে কেউ টাকা দিবে না ভাই, জিনিসের উপর একবার একশো ভাই।
এত বেশি চাচ্ছেন? চামড়া অনেকটাই ঢিল তাই না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে? একবার সমান হলে দেওয়া যাচ্ছে একশো।
এই যে ভাই মানে গুণে যাতে ভালো
মানে গুণে যাতে সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক।
দারুণ কিন্তু একটা বাচ্চা দর্শক, ঝুলেও কিন্তু দেখার মতো। এগুলো আনুমানিক বয়স কেমন হবে বাচ্চাটা,
এগুলা যদি সাজসজ্জা ভাবে সাধারণভাবে ভিডিও দেওয়া যায় ভাই, এক দেখাতে পছন্দ হবে ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা বয়স আনুমানিক কেমন হয় বয়সটা?
ভাই এগুলা এটার বয়স পাঁচ ছয় মাস ভাই,
পাঁচ পাঁচ থেকে ছ মাস বয়সের হবে। আচ্ছা, এটা কত স্যার?
এক বছর হয়নি, উনিশ বিশ সাল।
ওটা এক বছর হবে না, একটু কম হবে।
না এটা এটা
এক বছর একটু আট মাস ধরা যাবে দর্শক। এটা এটা মানে ছ মাস ধরা যায়। এটা কত হলে দেওয়া যায় একদম?
এটা একবারে ভাই পঁচাত্তর হাজার পঁচাত্তর।
পঁচাত্তর।
এবার একটা
গরু কি ভাই শখ করে চুলকে দিচ্ছেন নাকি?
ভাই, এগুলা গরু তো ভাই শখ করে ভাই, যারা নিবে এই গরুগুলা তো ব্যাপারীরা সহজে নিবে না ভাই, কারণ এই গরুগুলোর এই গরুগুলো পার্সেন্ট কোয়ালিটি সৌন্দর্যের উপর দাম পাঁচ টাকা বেশি দিবেন ভাই, আর ব্যাপারীরা পাঁচ টাকাকে অনেক বড় মনে করবে, কারণ ওদের আমাদের থেকে লাভ দিয়ে কিনে নিয়ে যায় আবার বিক্রি করতে হয়।
শখের জন্য ব্যাপারীরা কিনবে না, যারা যারা মোটামুটি এগুলা শৌখিন খামারিদের জন্য বাচ্চা তাই না?
জি ভাই,
আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন একদম?
ওটা একবার বাটারের ভাই পঁচানব্বই।
পঁচানব্বই কিন্তু ধরা যাবে দর্শক। বাইরে দুইটা বড় বাচ্চা ছিল, এটি এবং পাশেরটা, এটা গড়ে একটা দাম করে নিতে পারবে মোটামুটি।
জি,
এটা পঁচানব্বই চেয়েছে, এটা একশো, আর মাঝে কথা বলার সুযোগ আছে।
এর মধ্যে সামান্য দর্শকদের সম্মান করা যাবে।
হ্যাঁ, আর এই বাচ্চাটা কত দিবেন? এটা এটা কত ভাই মাঝেরটা?
না ভাই ওটা আমার না, যে কটা গরু আছে না।
ও, ওটা আপনার নয়। আচ্ছা আচ্ছা, এই পাশেরগুলো হয় আপনার?
জি ভাই,
না, এই কয়েকটাই যেগুলোকে দেখলাম।
হ্যাঁ আর একটা আসিল আছে ভাই, আর ওইদিকে আছে ভাই, ওটা না দেখায়, ওটা সেরকম দেশি কোয়ালিটি ভাই।
আর একটা কোন দিক সেটা? আচ্ছা, দেশি কোয়ালিটি গরু, আর যাতে মানে এই যে ঘরে।
জি ভাই, উনিশটার মধ্যে বললাম তো ভাই তেরোটা বিক্রি করছি।
আর যোগাযোগ নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন, দর্শকের উদ্দেশ্যে যোগাযোগ নাম্বারটা বলে দেন।
জি ভাই, যোগাযোগ number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ বাইশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
জি ভাই,
সুন্দর সুন্দর বাচ্চার জন্য আপনারা যোগাযোগ রাখতে পারেন দর্শক। সব সবগুলি কিন্তু সেরা মানের বাচ্চা, দেখার মতো বাচ্চা।
এদিকে শরৎ হয় শরৎ
এগুলো মোটামুটি ছাব্বিশে কুরবানিতে যাবে।
ভাই, রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড ভাই, রিয়াদ ভাই মানে ব্র্যান্ড।
জি ভাই, আপনি মানেই ব্যান্ড।
জি ভাই, আপনি মনে করেন যে দশ টাকা যে আপনার ফুটেজটা নিচ্ছেন, এই গরুগুলোর সঙ্গে একটা গরু মিলা পাবেন ভাই।
জি না না, এই জন্য ভিডিওটাতে দেয় আপনার বরাবরই দিয়ে থাকি। দর্শক মোটামুটি কিন্তু ভালো মানের কালেকশনগুলি ভাইয়ের হাতেই থাকে, এই জন্য আমরা কিন্তু বরাবরই ভিডিওগুলি দেখাই আপনাদের। সুন্দর মানে কিন্তু বাচ্চা কিন্তু বরাবরই থাকে। এই যে সেরা মানে বাচ্চাগুলি যোগাযোগ রাখতে পারেন ভাইয়ের সঙ্গে, নাম্বার দেওয়া থাকলো। মোটামুটি তো ভাই প্রতারণার একটা ছাপ থাকে হাটে, অনেক সময় দেখায় একরকম বলে একরকম, আসার পর
জি না ভাই, আমার কাছে আমি বলি ভিডিও ডাউনলোড করে যদি দর্শকেরা আমার সাথে কোনো কথাবার্তা হয় থাকে তাহলে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে, দাম থাকবে একই, বয়স এবং গরুর সঙ্গে একবার হবু মিল মিলে নিবে ভাই।
যে যে রেট দিবেন এই রেটে, মানে কম হবে বেশি হবে না।
এই রেটেই ভাই, কোনো কম না বেশিও না। যে আমার সামনে সামনে আইসে আমি দাম ভাগাবো এক লাখ বিশ একশো দাম চাই ভিডিওর সাথে, ওইরকম কখনো হবে না ভাই।
দর্শক রিয়াদ ভাই যোগাযোগ করে নিতে পারেন সেরা মানে বাচ্চাগুলো,
দু টাকা আমার বেশি লাগবে আমি চাই নিবো, আমার দু টাকা বেশি দেওয়া লাগবে,
দুই টাকা বেশি চেয়ে নেবেন।
চেয়ে নিবো। তুই বলি যে ভাই আমার এই গোটা লস হচ্ছে, দু টাকা দেওয়া লাগবে, আমি চেয়ে নিবো ভাই।
আর আর বর্তমান তো দেশে সরকার নাই, এটা তো স্বীকার করা লাগবে।
হ্যাঁ তা তো অবশ্যই, ওই জন্য নিরাপত্তার সহিত আমরা গরুগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে
যদি এইরকম বিকেল প্রান্তে যদি গরুগুলো কেনা শেষ হয়ে যায়, যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় আমরা ভোরে লোড দিই, সকাল সকাল পুষে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি মোটামুটি বারো বারো ঘন্টা মানে সকালে রোড দিলে দিনে দিনে চলে যাচ্ছে, রিস্কটা রিস্ক ছাড়া চলে যাচ্ছে।
একবার দিনে দিনে চলে যাচ্ছে রিস্ক ছাড়া।
দর্শক একটা রেট দেওয়া থাকলো, ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন। সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা। আর আপনার স্টকে আছে মাল বাসায়?
জি ভাই জি, সবসময় স্টকে থাকে, দশটা বিশটা করে স্টকে থাকবে।
কত কত
সপ্তাহের মধ্যে যে কোনো সপ্তাহের মধ্যে আসতে পারবে ভাই, যে কোনো দিনে আসতে পারবে।
যে কোনো সপ্তাহের মধ্যে যোগাযোগ করে আসতে পারবেন। আর যোগাযোগ করে সুন্দরভাবে কিন্তু আপনাদের উড়াই দিবে দর্শক, এটা নিয়ে টেনশন করা লাগবে না। দিনের মধ্যে কিন্তু সকালে ভোরে উড়াই দিলে দিনে দিনে চলে যাবেন, যে কোনো সীমান্তে কিন্তু পৌঁছে যায় মালগুলো। এই যে কালেকশনগুলো ছিল বাইরে হাতে, মোটামুটি এক নজরে আপনার ধারণা দিলাম দর্শক। আর অনেক মাল ছিল মোটামুটি রিয়াদ ভাইয়ের গুলি এক কালেকশনগুলি আপনাদের একটু দেখালাম। এই যে সুন্দর বাচ্চা এখানে কিন্তু আছে এই পাশটাতে। ভালো আছেন ভাই? কি অবস্থা? দর্শক এই ভাইয়ের হাতে কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে, আমরা আলাদা একটা প্রতিবেদন এটা কিন্তু করতেছি।